তোরা আমার বাবাকে চিনিস না, আমার বাবা হলো এমএলএ বিকাশ দত্ত, একটা কথা সাচ্চা, আর মোর আব্বা পাক্কা হারামের বাচ্চা। দাদা এখন তাহলে কি হবে?
চল চল এখান থেকে সরে পড়, আমাদের হাতিয়ার এখানে নাই, হাতিয়ার আমাদের ওই গুডাউনে আছে।
কোথায় চলে যাবি দাঁড়া, একটু আচার খেয়ে যাস, আমার আব্বা এখন আসবে। আফগান শালা এখন বাল ছিটতে আসলো, শালা মাদারি, কথা বলে লাভ নাই, চল চল। কোথায় চলে যাচ্ছিস রে খানকির পোলাগুলো, ভাই পাদরাগুলো? দাঁড়া একটু আচার আর একটু চাটনি খেয়ে যাস, আমার আব্বা চলে এসেছে। খানকির ছেলে, তোকে পরে দেখে নেবো, দাঁড়া, তোর কত দম। তোর বাবা হাফ গান্ডুকে নিয়ে আসছে তো ওই জন্য দাদাকে দেখাচ্ছিস। তোর আব্বা যদি হাফ গান্ডুকে না নিয়ে আসতো তাহলে কলজা চিড়ে বার করতাম আমি। এখন আমি যাচ্ছি, কিন্তু হাফ গান্ডু আমার হাতেই মরবে, মনে করে রাখিস। আব্বা এরা পালিয়ে যাচ্ছে এদিক দিয়ে।
কালুডন, আমার ছেলেকে খোল খোল, ওরা আমার ছেলেকে ঝুলিয়ে রাখছে।
আব্বা ওরা আমাকে কি না মার মারলো আব্বা, ঝুলাই ঝুলাই মারলো, ঠোঙ্গায় বাঁশ ভরে মারলো আব্বা।
কালুডন, সাদা কুকুর, কি দেখছিস? খোল আমার ছেলেকে।
साला कहाँ चला गया बे, मेरे को दिखाई नहीं दिया।
ওরা সবাই তোমরা আসবে বলে ভয়ে এখান থেকে চলে গেল।
साले बुड़बक कहीं के, मेरे आते हैं पहले भाग गया।
আব্বা ওরা আমাকে কি না মার মারলো, পাকান বেগমকে ওই রুমে বন্ধ করে রাখছে আব্বা।
কাঁদিস না বউ, কাঁদিস না, এখন তোকে বাড়ি নিয়ে যাবো। পাকান বেগম, ও পাকান বেগম,
পাকান বেগমকে কালু প্রসাদ ওই রুমের মধ্যে আটকে রাখছে। আমার সব কিছু শেষ হয়ে গেল।
শালা শুয়ারের বাচ্চাগুলো, আমি আসার সঙ্গে সঙ্গে ভেগে চলে গেছিস। দম থাকলে একবার আয়না রে সামনে রে, তোর বুকে যদি কলিজা না বার করে লবণ না লাগাই তো আমার নাম হাফ গান্ডু নয়।
আসো পাকান বেগম আসো, চলো বাড়ি চলো, কিচ্ছু শেষ হয়নি, আসো।
হাফ গান্ডু চলে আয় এখান থেকে, এটা মনে হয় কোনো কালু প্রসাদের চাল হবে, আমি দেখতে চাই কালু প্রসাদের চাল।
তো দেখবে শালে, দো টাকা কি ওলাদ হাফ গান্ডু শালা, তুই আমার আড্ডায় আসছিস
<laughs>
আবার হাসতেছিস? তো বেরে শালা, তোকে আগে দুনিয়া থেকে সরাবো, তারপর যা আবার হবে।
হাফ গান্ডু
বেশি চালাকি করার দরকার নাই ফুটো, না উড়াই দিব এখনই শর্ট গান দিয়ে। কি হলো রে, চিৎকার করলি যে? দাদা, ফুটো হাফ গান্ডুকে মেরে দিয়েছে। মালটাকে ধরে গুডাউনে নিয়ে আয়। এর আগে পোঙ্গায় বাস ভরে মারছিলাম, এবার ওকে থার্ড ডিগ্রি টর্চার করে মারবো, নিয়ে আয় তাড়াতাড়ি। ধরে নিয়ে গেল রে কালু।
দাদা ফুটো যে হাফ গান্ডুকে গুলি করতে গেলে গুলি করতে কি পেরেছে না পারেনি?
কে জানে বাড়া কি যে হয়েছে, আমি তো দেখিনি গিয়ে।
দাদা ওরা ফুটোকে নিয়ে চলে গেল।
ফুটোকে নিয়ে গেছে ওটা বড় ব্যাপার না, কিন্তু হাফ গান্ডুকে গুলি করেছে।
হ্যাঁ দাদা, হাফ গান্ডু টিকিট কাটে দিয়েছে ফুটো, কিন্তু আমার ফুটোকে এখন মায়া লাগছে। ফুটোকে এবার তো বলে থার্ড ডিগ্রি দিয়ে টর্চার করবে, এমনি তো বললো।
<laughs> নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। হাফ গান্ডুর টিকিট তাহলে কেটে দিয়েছে ফুটো।
দাদা এখন তাহলে কি হবে? ফুটোকে তোরা ধরে নিয়ে চলে গেল আবার।
এমএলএ অনেক বড় ভুল করে ফেললি বে তুই।
আমি একটু নেশার চোটে ভুল করে ফেললাম, এতবার ক্ষমা চাইলাম, তাও তুই আমাকে ক্ষমা করলি না। আমিও তোকে ছেড়ে দিব না রে এমএলএ বিকাশ দত্ত, মনে রাখিস এটা কথা। এখান থেকে খালি একবার বার হয়ে যাই, তোকে যদি আমি না কোপাই দিই, তোকে না কোপাই আমি অনেক বড় ভুল করেছি, এখন ভুলের শাস্তিটা পাইতেছি আমি। মনে রাখবি এই হামসাফার কি জিনিস। 7 বছর ধরে কাজ করলাম, একটু ভুল করলাম সেটা তুই আমাকে শাস্তি দিলি, তাও আবার উল্টায় করে মারে আর নিচে থেকে আগুন জ্বালায়। আমিও ছাড়বো না রে তোকে, আমিও ছাড়বো না। এই মনের মধ্যে যত ব্যথা হচ্ছে সব গুনে গুনে রাখবো, যেদিন তোকে পাবো সেদিন আমিও কোপাই দেবো। আমি আর তোর টিমে কাজ করবো না রে, আমি এটা ডিসাইড করে নিয়েছি। তুই খালি এখান থেকে একবার ছাড়া পেতে চাই। পল্টু আমাকে ঠিকই কথা বলেছিল, এমএলএ টিমে যতদিন থাকবি অতদিন অবধি তোর বিয়ে হবে না, তোকে কুয়ারায় থাকতে হবে। কথাটা সত্যি সত্যি হয়ে গেল রে। তুই আজকে বিয়ে দিবি কালকে বিয়ে দিবি করতে করতে আমাকে বুড়ো বানিয়ে দিলি। মার শালা চুদুর ভাইকে। চুদুর ভাই আমাকে পোঙায় বাঁশ ভরে মারছিল শালা।
কালুডন, কি দেখছিস রে?
দাদা, এর থেকে বেশি মারলে মালটা মরে যাবে, মালটা একদম বেহুশ হয়ে গেছে।
মরলে মরুক, এখানেই টাঙ্গা থাক। ওর জন্য আমার সারা পরিবার নষ্ট হয়েছে, আমার মেয়েকে ও মেরে ফেলেছে, আর আমি ওকে ছেড়ে দেবো?
শালা চুদুর ভাই আমাকে বলে, আমি বলে এমএলএ ছেলে না, আমি ফালতু ছেলে।
কে তোকে এই কথাটা বলেছে?
এই শুয়োরের বাচ্চাটা বলছিল উল্টাপাল্টি কথা। চুদুর ভাই আমি দাঁড় ভেঙে দিতাম শালা, আমি যদি একটু বড় হতাম।
দাদা, হামসাফারকে ছেড়ে দাও, হামসাফারের আগুনটা নিভে গেছে তো। না, এখন ছাড়বো না, ও ঝুলুক, আগুনটা নিভে গেছে থাক ওরকমই, ও ঝুলে ঝুলে শাস্তি পাক। আর এর থেকে বেশি।